প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আশা করি আপনারা আছেন, যতটুকু হয়তো সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব। কারণ বর্তমানে এমন প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়েছি যে দেশের যে পরিস্থিতি, না ঘর থেকে বের হতে পারছি, না ঘরে স্থির হয়ে থাকতে পারছি। অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক ছোট বাচ্চা, বড়, ঠিক আছে, মাঝারি, বয়স্ক মহিলা অনেকে মারা গেছে গুলিবিদ্ধ হয়ে। তো এটা কোত্থেকে আসলো, এটাই মানুষের প্রশ্ন। আর এটা কেন হচ্ছে? কোটা যদি আগেই দিত, আন্দোলন যদি প্রয়োজন মতো নাই হতো, তাহলে তো মনে করেন এত দূরে আসতে পারতো না। যাই হোক, আমাদের অনেক কবুতর আমরা ডেলিভারি দেওয়ার জন্য যে ভিডিওটা করেছিলাম, সবগুলাই অর্ডার অনেকটাই কনফার্ম হয়ে গেছে। অনেকে দিয়ে রেখেছেন টাকা, সম্পূর্ণ টাকা অনেকে দিয়ে রাখছেন, কিছু টাকা দিয়ে রাখছেন। তো আমাদের সব কবুতরগুলো আমরা আজকে যতটুকু পারছি ডেলিভারি দিয়েছি। আজকে বৃষ্টির কারণে আমি দিতে পারি নাই, সায়দাবাদে যেতে পারিনি। তো অনেকে টাকা দেওয়া আছে, অনেকে হয়তো ভাববেন যে আমি দিচ্ছি না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটের পরিস্থিতি আপনারা অবশ্যই অবগত আছেন এবং দেখছেন স্বচক্ষে যে ঢাকার পরিস্থিতি কেমন। আমাদের মিরপুর একেবারে মানে পুলিশের যে অত্যাচার এবং কি ছাত্রলীগের সব দিক দিয়ে মনে করেন আমরা বিপদগ্রস্ত, এক কথায় বের হওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো অনেক ছাত্ররা আহত হচ্ছে, নিহত হচ্ছে এবং কি বিভিন্ন হসপিটালে দেখতেছে ওদের হাত পা চোখ, হ্যাঁ, অনেক কিছু হারিয়েছে। আর অনেকে তো মা হারাইছে, অনেকে ভাই, অনেকে মানে আত্মীয় স্বজনের অনেকে মারা গেছেন। তো আপনারা যারা টাকা দিয়েছেন এতটুকু যে নিশ্চিন্তে থাকতে পারেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়া আগ পর্যন্ত হয়তো আমি কবুতরগুলো আপনাদের কাছে পাঠাইতে পারছি না। কারণ আগামীকাল থেকে, আজকে শনিবার, আগামীকাল থেকে হয়তো যতটুকু ধারণা গাড়ি বন্ধ হয়ে যাবে। আর গাড়ি বন্ধ হয়ে গেলে আমাদের সব কিছু অফ হয়ে যাবে, কারণ এই কবুতরগুলো আমরা দিতে পারবো না। তো এর জন্য আমি হয়তো আন্তরিকভাবে দুঃখিত, আপনারা অপেক্ষায় থাকবেন। আমি বলেছিলাম যে এই দিনে দিব, আজকে বের হইলে হয়তো দিতে পারতাম, কিন্তু আমি সকাল ছাড়া সায়দাবাদে তো যাওয়া সম্ভব নয় যে এখন আমি ক্লাসে চলে যাব। তো ইনশাল্লাহ যাদের যে টাকা দিয়েছেন, যারা যে জোড়া নিয়েছেন, অবশ্যই তাকে সে জোড়াই দিব, তার যে টাকার যে প্রাপ্য কবুতরটা আছেন সেটা ইনশাল্লাহ দিব। তো ভালো থাকবেন আর দোয়া করবেন ইনশাল্লাহ দেশের পরিস্থিতি যেন আল্লাহ তাআলা ঠিক করে দেয়। কারণ একটাই কথা যে আমরা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সামনে দুইটাই ফিমেল, পিছে দুইটা মেল। তো কোনটার সাথে কোনটার জোড়া আপনারা যেটা যেটার সাথে দিতে পারেন, ঠিক আছে। এই দুইটা ফিমেল, এই দুইটা মেল, 1000 টাকা, 250 টাকা করে পার পিস। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন দুই জোড়া। এটা হচ্ছে ফুল প্যাকেজ, কেউ যদি নিতে চান 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই দুইটা ফিমেল, তবে ওই ফিমেলের সাথে এই মেলটা আর এই ফিমেলের সাথে এই মেলটা দিতে পারেন জোড়া, মাত্র 1000 টাকা। আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেল, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন রানিং, ঠিক আছে, মাত্র 600 টাকা।
যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ঝাঁক দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ ফুললি ব্ল্যাক, পায়ে ফেদার আছে, উড়ন এবং বাজি দুইটাই আছে, হাত বাজির না উড়ন বাজি পাবেন মাশাআল্লাহ, ঠিক আছে। এইটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 900 টাকা। ফিক্সড 900 টাকা হলে ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। মানে যতটুকু পারছি 1300 টাকা করে সেল করছি, লাস্ট 900 টাকা, কতটুকু কমাইছি এবার আপনারাই বিবেচনা করে দেখতে পারেন। জোড়া দেখতে পাচ্ছেন এটাও মাত্র 500 টাকা। মানে আজকে যা আছে সব ছেড়ে দিব। রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে আপনারা এইরকম জোরদার একটা ফাটাফাটি অফার পেয়ে যাচ্ছেন। মানে এরকম পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু কখনো পাবেন না ভিউয়ার্স। তো এটাও যদি কেউ নিতে চান 500 টাকা। একটা মাদি কিনতে গেলে 500 টাকার উপরে, শুধু মাদি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে 500 টাকা। এখানে যে কবুতর জোড়াটা আজকে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে এই বাহির দিয়ে একটু বৃষ্টি আসছিল, বৃষ্টিতে ভিজে গেছিলো, যার কারণে হালকা একটু খাবার দাবার অফ হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ এখন অনেকটা খাই টুকটাক যতটুকুই আছে। এই যে দেখেন লড়াচড়া, ঠিক আছে, এই যে নিচে নেমে গেল খাওয়ার জন্য। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটা আজকের জন্য মাত্র 500 টাকা, যা আছে, ঠিক আছে, যা আছে 500 টাকায় দিয়ে দিলাম। খাবার দাবার আলহামদুলিল্লাহ 100 100, যতটুকু আছে হালকা একটু শুকায় গেছে, 500 টাকায় দিয়ে দিলাম। যখন দিছি তখন এগুলো কেন দিব না। এই দুই জোড়াও কেউ যদি একসাথে নিতে চান, এই দুই জোড়া ভাই মানে কি বলবো, যান বলে আর লাভ নাই। এই দুই জোড়া কবুতর মাত্র 1500 টাকা। এই দুই জোড়া সেমি অ্যাডাল্ট, এবং কি একটা হচ্ছে 6 পর 7 পর, আর একটা 5 পর 4, 4 পর 5 পর। তো এই হচ্ছে দুই জোড়া, কেউ একসাথে নিলে ঝুটিয়ালা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার বিনিময়ে এখানেও দুই জোড়া পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। টি আলহামদুলিল্লাহ। তো বিউটি দুই জোড়ার মধ্যে এক ভাই আসছিল, এটা সিলেক্ট করে গেছে। এখানে আরেক জোড়া বিউটি আছে, এটা ক্রিম কালার, ঠিক আছে, ক্রিম বার বলে বা ক্রিম যেটাই বলেন না কেন, এইটা আজকের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। খুবই কম দামে দিয়ে দিচ্ছি। উদ্দেশ্য একটাই, দোয়া চাই, প্লাস হচ্ছে আলহামদুলিল্লাহ নিয়ে পালেন আপনারা। ছাড়াছাড়ি সেই লেভেলের একটা মিলি জোড়া আছে মাশাআল্লাহ। মেলটা দেখেন, মাদিখে সেই রকম মানে পাগলের মতন খালি হাড়িতে যাওয়ার জন্য ঠুকরাচ্ছে। তো এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে আরও এক জোড়া মিলি মাক্সি, ঠিক আছে, male male female female, মিলি মাক্সি দিলাম, দুই জোড়া গেল। এক জোড়া সবজি, ঠিক আছে, এটা হচ্ছে অনেকটা নর্মাল, তারপরেও এটার সাথে জোড়া দিয়ে রাখছি। তো যেহেতু দেখাচ্ছি একসাথে তিনটা দিলাম, এই জোড়াটা কেউ যদি নিতে চান, ঠিক আছে, 1300 টাকা।
এটা 1500 বলছিলাম, ঠিক আছে, আর এটা হচ্ছে 1000 টাকা। তাহলে দাম আসে হচ্ছে 1300, 2300, 1000, 33, আর হচ্ছে মানে 3800 টাকা দাম আসে, ঠিক আছে। সব মিলে 3800 টাকা দাম আসে। কেউ যদি এভারেজে এই তিন পেয়ার কবুতর নেন তাহলে দাম রাখবো মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা রাখবো এই তিন পেয়ার। এই যে দেখেন ব্রিডিংয়ের জন্য পাগলা একদম, এই দেখেন নর, দেখেন সেই লেভেলের একটা নর। যারা ছাড়াছাড়ি করবেন তাদের জন্য এই কবুতরগুলো ব্যালেন্স মাশাল্লাহ, প্রতিটা কবুতরের ব্যালেন্স দেখলে বুঝতে পারবেন, এক হাতে আসলে দেখানো সম্ভব না। এইটা হচ্ছে খুব ভালো মানের একটা মাদি, মানে এখানে যে কয়টা আছে একটা বাদে সবগুলাই সেই সুন্দর সুন্দর কবুতর, খুব ভালো মানের ব্লাড লাইনের। যারা নেবেন একসাথে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তিন জোড়া একসাথে 3300 টাকা দাম পড়বে, তিন জোড়া 500 টাকা ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ, এই রকম বৃষ্টিতে যে পরিমাণের অর্ডার আসছে আসলে সবগুলা দিতে পারছি না। তো ভাইয়ের খুব কাছের, উনি আমার থেকে এই কবুতরগুলো নিল আজকে। দেখেন মাশাআল্লাহ, পোটার, তারপর হচ্ছে অ্যান্ডালুসিয়ান বোখারা, অ্যালমন্ড পোটার, এক জোড়া লক্ষা। আলহামদুলিল্লাহ এগুলো চলে যাবে দিনাজপুরে। আলহামদুলিল্লাহ, শব্দ শুনে বুঝতে পেরেছেন আর দেখেই বুঝতে পেরেছেন রাজশাহীর হাতবাজি গিরিবাজ এক জোড়া, এই যে দেখেন, আর সাথে এক জোড়া দোবাজ সবজি কালার, ঠিক আছে, মাদি দোবাজ না, নর হচ্ছে দোবাজ। চলে যাচ্ছে টাঙ্গাইলে নাগরপুর দুপুরিয়া এক ভাইয়ের কাছে, ইনশাল্লাহ দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের 75 নাম্বার ডেলিভারি, 76তম ডেলিভারি, এক জোড়া লাহোরি চলে যাচ্ছে পটুয়াখালী, আলহামদুলিল্লাহ। তাহলে এটা এটা এবং কি বড় কার্টুন। এখন আমরা বের হয়ে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। মাল তো নিয়ে আসছিলাম, আছি গাবতলী কাউন্টারে, কিন্তু এখন তো নাই গাড়ি, বুঝছেন, যার কারণে আবার ফেরত নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের 78 নং ডেলিভারি। এটা হেমায়তপুর যাবে, বলিয়াপুর হেমায়তপুর। তো এখানে কি কবুতর যাচ্ছে, এই যে দুই শৌখিন, এক জোড়া ব্লু এবং কি এক জোড়া ব্ল্যাক। মাশাআল্লাহ, এই যে দেখেন দুই জোড়াই খুব সুন্দর শৌখিনের বাচ্চা, অরিজিনাল। যারা নেওয়ার জন্য আগ্রহ ছিল তাদের মধ্যে হয়তো একজন পেয়ে গেছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমারও ডেলিভারি প্রায় শেষের দিকে, রাজশাহী যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।